হ্যালো গাইস, আজ চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজ আপনারা নতুন সোলারা ম্যাপের গেম প্লেটা দেখতে যাচ্ছেন। সোলারা ম্যাপের যে ঝর্ণাটা রয়েছে সে জায়গায় আজকে আমি গেম প্লেটা করব। এর সাথে ঝর্ণার নিচে কিভাবে যায় সেটাও আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা আমি দুই গুণ করি যাতে আপনারা বোরিং না হয়ে যান। তো আমার সাথেও এই জায়গায় চারটা এনিমি নেমেছে। তো একজন তো আমার আগেই নেমে যে পাহাড়ে ওঠা শুরু করে দিয়েছে। তো এখান থেকে আমি গান নিয়ে নিলাম। তো আমি এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিলাম। এনিমিটা পাহাড়ের উপরে উঠে গিয়েছিল, তার জন্য আমিও পাহাড়ে উঠতেছিলাম। তো আমি পাহাড়ে উঠে দেখি দুইজন এনিমি ফাইট করতেছে। তো আমি দুটো কিলই চুরি করে নিলাম। তো তারপর আমি এই বক্সটি ঘুষে ঘুষে ভাঙতেছিলাম। উপর দিয়ে আরেকটা এনিমি এসেছিল। পাহাড়ের ওই দিক থেকে আমাকে আরেকজন মেরে দেয়। এরপর আমি চিন্তা করি আমি পাহাড়ের উপরেই নামবো। তারপর আমি পাহাড়ের উপরে আবার ফিরে নামলাম। আপনারা এই জায়গায় নেমে যাবেন, নেমে যেয়ে একটু সামনের দিকে চলে যাবেন। তো তারপর দেখবেন আপনার ঝর্ণার নিচে পড়ে যাচ্ছেন। তো দেখুন আমি কিন্তু ঝর্ণার ভিতরে চলে গেছি। আমি এখান থেকে গানটা নিয়ে নিলাম। গানটা নিয়ে আমি ট্রাই করতেছিলাম এনিমিটাকে কি মারা যাবে এখান থেকেও। আমি চাইলে এখান থেকেও এনিমিটাকে মারতে পারবো। তো এটা ট্রাই করবেন।